কালারটা সুন্দর, ভালো কালার দেখছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমি সৈয়দ মাহবুবুল আলম আলো, প্রধান শিক্ষক ঈশ্বরদী পৌর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি। হাটে আমি ইজারাদার পার্টনার।
স্যার আপনার এখানে বকনা, ষাঁড়, প্রেগনেন্ট সবই তো পাওয়া যাচ্ছে।
বা কোরবানি গরু সব আছে।
আচ্ছা, আজকে দর্শকদের কি দেখাবেন তাহলে?
দেখাবো কিছু ওই শাহিওয়াল ষাঁড় বাচ্চা, কিছু বকনা, এই মিলাই কিছু দেখাবো।
বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা দুইটা দেখাবেন। আর দর্শকদের বড় ভাই না ক্যাশ অন ডেলিভারি তো থাকবেই।
ক্যাশ অন ডেলিভারি থাকবে, লট নিলে গাড়ি ভাড়া ফ্রি। এগুলা বরাবর যা দেওয়া থাকে চলবে, এগুলো চলবেই। কুরবানি গরু পাওয়া যাবে।
স্যার চলুন তাহলে আমরা দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চাগুলো দেখাই। মাশাআল্লাহ, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি স্যার। এই ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা
এটা ব্রাহ্মার ক্রস, এর বয়স 8 মাস প্লাস মাইনাস।
ব্রাহ্মা ক্রস হবে, শাহিওয়াল আর ব্রাহ্মা মিক্সড আছে।
ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা তো পাওয়া যায় না।
তাহলে বয়সটা 8 মাস প্লাস হবে। নাভি কম্বলটা দেখেন, কালারটা সুন্দর, ভালো কালার দেখছেন,
এর দামটা হাইট করা হয়েছে, দামটা স্ক্রিনে দেওয়া হচ্ছে না, পরে আলোচনা সাপেক্ষে হবে।
বেশ ভালো গ্রোথ আছে, লম্বা চড়া ভালো দেখছেন। তাহলে স্যার বয়সটা হবে 8 মাস প্লাস প্লাস মাইনাস হবে আর কি। তো বন্ধুরা দেখলেন এটা, এই ষাঁড় বাচ্চাটা শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস। তো স্যার দামটা তাহলে এটা আলোচনার মাধ্যমে জানতে হবে।
দামটা আলোচনা।
বন্ধুরা এই ষাঁড় বাচ্চাটা আপনারা যদি নিতে চান তাহলে স্যারের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন। ষাঁড় বাচ্চা দেখছি, ষাঁড় বাচ্চা এই লটটা কত করে রাখছেন?
এই লটের দাম রাখছে 72,000 পার পিস। এই লটের বয়স 8 থেকে 9 মাস। এই লটে আছে 6টা।
6টা লট রাখছেন, 72,000 লট। আচ্ছা বন্ধুরা তাহলে এটা দেখছেন আপনারা 72,000 লটের 1 নম্বর ষাঁড় বাচ্চা।
তবে দাম দরের সামান্য সুযোগ আছে।
তারপরে দাম দর করে নিতে পারবে। আর সুন্দর ষাঁড় বাচ্চা দেখছেন,
ডাবল বডি, নাভি কম্বল, কালার লম্বা সব সুন্দর।
মাথাটা দেখেন, কম্বলটাও ভালো আসছে, নাভিটা দেখবেন, শাহিওয়ালের ক্ষেত্রে নাভি কম্বলটা দেখবেন।
মাজাটা ওই মাজাটা সুপার, মাজাটা একবার উষার মাজা, ডাবল বডি, মাথা ছোট, মাথা ছোট।
তো বন্ধুরা এটা দেখলেন 72,000 টাকা লটে 1 নম্বর ষাঁড় বাচ্চা। তারপরে এপাশে দেখছেন 72,000 টাকা লটে এটা 2 নম্বর ষাঁড় বাচ্চা, এটাও শাহিওয়াল।
এটা শাহিওয়াল, এটারও মাজা ডাবল বডি, এটা নাভি কম্বল ভালো, কালার সুন্দর, লাল কালার।
এই লটটার বয়সটা তাহলে স্যার 8 থেকে 9 মাস হবে।
8 থেকে 9 মাস।
বন্ধুরা দেখলেন 72,000 টাকা লটে 2 নম্বর ষাঁড় বাচ্চা শাহিওয়াল। তারপর দেখছেন 72,000 টাকা লটে 3 নম্বর ষাঁড় বাচ্চা,
এটা 100% শাহিওয়াল, খুব ভালো মানের।
সুন্দর ষাঁড় বাচ্চা। নাভি কম্বলটা দেখেন,
মাজাটাও চওড়া, মাথা
এই লটটার বয়সটা 8 থেকে 9 মাস হবে।
মাজাটা সুন্দর মাজা।
বন্ধুরা দেখলে তাহলে 72,000 টাকা লটে এটা 3 নম্বর ষাঁড় বাচ্চা আর শাহিওয়াল। তারপরে 72,000 টাকা লটে 4 নম্বর ষাঁড় বাচ্চাটা দেখছেন, এটা একটু বড় সড়ো ষাঁড় বাচ্চা। এটা জাতমান
এটা পাকিস্তান সাইয়াল বা রাঁচি সায়াল বা পাখরা, যে যেভাবে বলে আর কি, যেভাবে বলে, যে যেভাবে চিনে।
রাতি শাহিওয়াল বা পাকিস্তানি শাহিওয়াল পাখরা এভাবে আর কি পরিচিত হয় আর কি। আচ্ছা, একটু
এটা অনেক বড়, এটা ভালো বডির, অনেক
এটা বেশ লম্বা চড়া দেখছেন। আচ্ছা বন্ধুরা, তাহলে এটা আপনারা দেখলেন 72,000 টাকা লটে 4 নম্বর ষাঁড় বাচ্চা। তারপরে দেখছেন 72,000 টাকা লটে এটা 5 নম্বর ষাঁড় বাচ্চা। এটা একটু বড় সড়ো দেখছেন ষাঁড় বাচ্চাটা।
গলায় গলায় নকশা আছে, গিরের মতো নকশা আছে।
এটার বয়স স্যার 9 মাস হবে, তাহলে 9 মাস প্লাসই হবে আর কি।
9 মাস, হ্যাঁ 9 প্লাসে হবে।
বন্ধুরা তাহলে এটা দেখলেন 72,000 টাকা লটের 5 নম্বর ষাঁড় বাচ্চা। বন্ধুরা তারপর দেখছেন 72,000 টাকা লটে এটা 6 নম্বর ষাঁড় বাচ্চা।
এরা পাকড়া, পাকড়া বলে, পাকিস্তানি বলে, রাঁচি সায়াল বলে, যে যে
একটা শাহিওয়াল, রাতি শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল এভাবে পরিচিত আর কি।
প্রিন্টের আর কি, প্রিন্টের
তো বন্ধুরা দেখলেন 72,000 টাকা লটের 6 নম্বর ষাঁড় বাচ্চা। আর একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি পাবেন, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, তারপরে দাম দর করে নিতে পারবেন।
দাম দরের সুযোগ আছে।
স্যার পাশে বেশ বড় সড়ো একটা ষাঁড় বাচ্চা দেখছি সুন্দর। এটা
এটা এই যে ব্ল্যাক বিশাল বাচ্চা বলে,
এটা ফ্ল্যাগ ষাঁড় বাচ্চা,
12 মাস প্লাস মাইনাস, খুব হাই পার্সেন্ট একটা বড়, মানে বড় গরু হবে আর কি,
বিগ সাইজের ষাঁড় হবে আশা করা যায়। 12 মাস প্লাস হবে বয়সটা,
প্লাস মাইনাস হবে আর কি। গরুটা খুব বড় সড়ো গরু, হাত পাকে মোটা সোটা, মানসম্মত, তার লেজ ছোট, মানে যেটা মান আছে হাই পার্সেন্ট গরু সেটা।
বেশ লম্বা চড়া। আচ্ছা আচ্ছা, তো স্যার ফ্লেগ ষাঁড় বাচ্চাটার দামটা
না না 95,000 টাকা দাম তার সুযোগ আছে, দাম দর করা যাবে।
95,000। বন্ধুরা আচ্ছা, সিরিয়াল 7 নম্বর ফ্লেগ ষাঁড় বাচ্চাটার দামটা শুনলেন 95,000।
এটা সিরিয়াল 7 বলা যায়।
হ্যাঁ, বেশ বড় সড়ো লম্বা চওড়া, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন, চুটটা তো ভালো দেখছি স্যার।
হ্যাঁ, মানে দাতা গরু, দাতা দাতা দাতা, দাঁত দুইটা চারটা, চারটা হয়ে গেছে।
আচ্ছা, এটা তাহলে দাতা, দাঁতে কয়টা আছে? দুইটা নাকি? 4 দাঁত হয়ে গেছে।
স্যুটটা খুব সুন্দর।
মাশাআল্লাহ, অনেক বড় চুট দেখতেছেন। এটার ওয়েট মাংস কতটুকু আসতে পারে স্যার?
এরা মানুষ আনুমানিক 6 মনের কাছাকাছি আমার ধরতে 6 মন
মাংস আনুমানিক 6 মণ আশা করা যায়, বা প্লাস মাইনাস হতে পারে আর কি, 6 মণ প্লাস মাইনাস হতে পারে, এভাবে আমরা আইডিয়া করি আর কি, কমও হতে পারে।
আশা করা যায়। হ্যাঁ হতে পারে,
মাশাআল্লাহ, চুটটা অনেক ভালো দেখা যাচ্ছে আর কি,
বেশি হতে পারে। হ্যাঁ চুটটা খুব সুন্দর, তোর কালার ভালো, বডি ভালো, মানে সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ কালারটা সুন্দর।
একটা পারফেক্ট কোরবানি দিলে, আর কোরবানি গোশত আর ওইভাবে গোশ হিসাব করে তো কোরবানি দিলে তো হয় না, হয় না, হয় না।
কোরবানি আসলে সেভাবে হয় না দাম দর।
হিসাব করে গোশ করতে হবে, গোশে আমি দেবো কোরবানি, আসলে একটা কোরবানি হয় না।
জি
তারপরে একটা আন্দাজ করতে হয়, একটা আনুমানিক ভাবতে হয়, সেটা আর কি।
আচ্ছা স্যার, তাহলে এটা 8 নম্বরে এই ষাঁড় গরুটার দামটা কেমন রাখছেন?
দাম রাখছি 1,65,000 টাকা চা দাম, দাম তো সুযোগ আছে।
আচ্ছা বন্ধুরা, 8 নম্বরে ষাঁড় গরুটার দাঁত আছে 4টা, কোরবানি উপযোগী হয়ে গেছে। আর 8 নম্বরে ষাঁড় গরুটার দাম স্যার চাচ্ছেন 1,65,000, দাম দর করে নিতে হবে। স্যার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের বরাবর বলে থাকে, আপনাদের কষ্টের টাকা যাচাই বাছাই করে দেখে শুনে কিনবেন, যেখান থেকে কিনলে বিশ্বাস পাবেন সেখান থেকে কিনবেন, দাম দর করে কিনবেন, যেন আপনার ক্ষতিগ্রস্ত না হন। আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে বাড়ি পৌঁছাতে টাকা নিয়ে আসি, কিন্তু কুরবানি গ্রন্থ হয় ওইভাবে দেবো না। আর আমার সব ধরনের গরু থাকে, আজকে শুধু ষাঁড় গরু দেখলাম, বকনা গরু আমার আছে, সব ধরনের গরু আছে। এছাড়া যদি দর্শকের পছন্দের কোনো গরু থাকে আমাকে বললে আমি কালেকশন দেওয়ার চেষ্টা করবো। পরিষেবা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্যার সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।